Dhrupad Mohin চ্যানেলে অডিও স্টোরি সিরিজের আজকের রূপকথা কেন্দ্রিক গল্প ঘুমন্ত পুরী। গল্পটি নেওয়া হয়েছে বাংলা রূপকথার জগতের প্রবাদ প্রতিম সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের আদি ও অকৃত্রিম ঠাকুরমার ঝুলি গ্রন্থ থেকে। Dhrupad Mohin চ্যানেলের পক্ষ থেকে আমরা স্বর্গীয় দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা নিবেদন করি। শুরু হচ্ছে আজকের গল্প ঘুমন্ত পুরী। এক দেশের এক রাজপুত্র, রাজপুত্রের রূপে রাজপুরী আলো। রাজপুত্রের গুণের কথা লোকের মুখে ধরে না। একদিন রাজপুত্রের মনে হল দেশ ভ্রমণে যাবেন। রাজ্যের লোকের মুখ ভার হল। রানী আহার নিদ্রা ছাড়লেন। কেবল রাজা বললেন, আচ্ছা যাক। তখন দেশের লোক দলে দলে সাজল। রাজা চর অনুচর দিলেন। রানী মণিমাণিক্যের ডালা নিয়ে এলেন। রাজপুত্র লোকজন মণিমাণিক্য চর অনুচর কিছুই সঙ্গে নিলেন না। নতুন পোশাক পরে নতুন তরোয়াল ঝুলিয়ে রাজপুত্র দেশ ভ্রমণে বের হলেন। যেতে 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 কত দেশ, কত পর্বত, কত নদী, কত রাজার রাজ্য ছাড়িয়ে রাজপুত্র এক বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। দেখেন বনে পাখপাখালির শব্দ নেই, বাঘ ভালুকের সাড়া নেই। রাজপুত্র চলতে লাগলেন। চলতে চলতে অনেক দূর গিয়ে রাজপুত্র দেখেন বনের মধ্যে এক যে রাজপুরী, রাজপুরীর সীমা। অমন রাজপুরী রাজপুত্র আর কখনো দেখেননি। দেখে রাজপুত্র অবাক হয়ে গেলেন। রাজপুরীর ফটকের চূড়া আকাশে ঠেকেছে, ফটকের দুয়ার বন জুড়ে আছে, কিন্তু ফটকের চূড়ায় বাদ্য বাজে না, ফটকের দুয়ারে কোনো দুয়ারি নেই, প্রহরী নেই। রাজপুত্র আস্তে আস্তে রাজপুরীর মধ্যে গেলেন। রাজপুরীর মধ্যে গিয়ে দেখেন পুরী যে একেবারে পরিষ্কার, যেন দুধে ধোয়া ধপধপ করছে। কিন্তু এমন পুরীর মধ্যে জনমানুষ নেই, কোনো কিছুর সাড়া শব্দ পাওয়া যায় না। পুরী একেবারে নিভাঁজ, নিঝুম, পাতাটি পর্যন্ত পড়ে না, কুটোটাও নড়ে না।
রাজপুত্র আশ্চর্য হয়ে গেলেন। রাজপুত্র এদিক ওদিক দেখেন, এক জায়গায় গিয়ে রাজপুত্র থমকে দাঁড়ালেন। দেখেন মস্ত আঙিনা, আঙিনা জুড়ে হাতি ঘোড়া সেপাই লস্কর দুয়ারি পাহারাদার সৈন্য সামন্ত সব সারি সারি দাঁড়িয়ে আছে। রাজপুত্র হাঁক দিলেন, কেউ কোনো কথা বলল না, কেউ তার দিকে ফিরেও তাকালো না। অবাক হয়ে রাজপুত্র কাছে গিয়ে দেখেন কাতারে কাতারে সেপাই লস্কর, কাতারে কাতারে হাতি ঘোড়া সব একেবারে পাথরের মূর্তি হয়ে রয়েছে। কারো চোখে পলক পড়ে না, কারো গায়ে চুলটাও নড়ে না। রাজপুত্র আশ্চর্য হয়ে দাঁড়িয়ে রইলেন। তখন রাজপুত্র পুরীর মধ্যে গেলেন। এক কুঠুরিতে গিয়ে দেখেন কুঠুরির মধ্যে কত রকমের ঢাল তরোয়াল তীর ধনুক সব হাজারে হাজারে টাঙানো রয়েছে। পাহারাদার পাথরের মূর্তি, সিপাহীরা পাথরের মূর্তি। রাজপুত্র আপন তরোয়াল খুলে আস্তে আস্তে চলে এলেন। আর এক কুঠরিতে গিয়ে দেখেন মস্ত রাজ দরবার। রাজ দরবারে সোনার প্রদীপে ঘিয়ের বাতি জ্বলজ্বল করছে, চারিদিকে মণি মাণিক্য ঝকঝক করছে একেবারে। কিন্তু রাজ সিংহাসনে রাজা পাথরের মূর্তি, মন্ত্রীর আসনে মন্ত্রী পাথর মূর্তি, পাত্র মিত্র ভাট বন্দি সিপাই লস্কর যে যেখানে সে সেখানে একেবারে পাথরের মূর্তি হয়ে রয়েছে। কারো চোখে পলক নেই, কারো মুখে কথা নেই। রাজপুত্র দেখেন রাজার মাথায় রাজছত্র হেলে আছে, দাসীর হাতে চামর ঢুলে আছে, সাড়া নেই, শব্দ নেই, সব ঘুমে নিঝুম। রাজপুত্র মাথা নুইয়ে চলে এলেন সেখান থেকে। আর এক কুঠরিতে গিয়ে দেখেন যেন কত শত প্রদীপ একসঙ্গে জ্বলছে, কত রকমের ধনরত্ন, কত হীরা, কত মানিক, কত মতি, কুঠরিতে আর ধরে না যেন। রাজপুত্র কিছুই ছুঁলেন না, দেখে আর এক কুঠরিতে চলে গেলেন। সে কুঠরিতে যেতে না যেতে হাজার হাজার ফুলের গন্ধে রাজপুত্র একেবারে বিভোর হয়ে উঠলেন। কোথা থেকে এমন ফুলের গন্ধ আসে? রাজপুত্র কুঠরির মধ্যে গিয়ে দেখেন কোথাও কোনো জল নেই, কুঠরির মাঝখানে লাখে লাখে পদ্মফুল ফুটে রয়েছে। পদ্মফুলের গন্ধে ঘর ম ম করছে। রাজপুত্র ধীরে ধীরে ফুলবনের কাছে গেলেন।
ফুল বনের কাছে গিয়ে রাজপুত্র দেখেন ফুলের বনে সোনার খাট, সোনার খাটে হীরের ডাঁট, হীরের ডাঁটে ফুলের মালা দোলানো রয়েছে। সেই মালার নিচে হীরার নালে সোনার পদ্ম, সোনার পদ্মে এক পরমা সুন্দরী রাজকন্যা বিভোরে ঘুমাচ্ছেন। ঘুমন্ত রাজকন্যার হাত দেখা যায় না, পা দেখা যায় না, কেবল চাঁদের কিরণ মুখখানি সোনার পদ্মের সোনার পাপড়ির মধ্যে টুলটুল করছে। রাজপুত্র মতির ঝালর হীরার ডাঁটে ভর দিয়ে অবাক হয়ে দেখতে লাগলেন। দেখতে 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 কত বছর যেন কেটে গেল। রাজকন্যার আর ঘুম ভাঙে না, রাজপুত্রের চোখের পলক আর পড়ে না যেন। রাজকন্যা অঘোরে ঘুমাচ্ছেন, রাজপুত্র বিভোর হয়ে দেখছেন। হঠাৎ একদিন রাজপুত্র দেখেন রাজকন্যার শিয়রে এক সোনার কাঠি। সোনার কাঠি তুলে নিতেই দেখেন আর একদিকে এক রূপোর কাঠি। রাজপুত্র আশ্চর্য হয়ে রূপোর কাঠিটিও তুলে নিলেন। দুই কাঠি হাতে নিয়ে রাজপুত্র নাড়াচাড়া করে দেখতে লাগলেন। দেখতে দেখতে সোনার কাঠিটা কখন টুক করে ঘুমন্ত রাজকন্যার মাথায় ছুঁয়ে গেল। অমনি পদ্মের বন যেন শিউরে উঠল, সোনার খাট নড়ে উঠল, সোনার পাপড়ি ঝরে পড়ল। রাজকন্যার হাত হলো, পা হলো, গায়ের আলস ভেঙে সোনার পাতা কুচলে ঘুমন্ত রাজকন্যা চমকে উঠে বসলেন। আর অমনি রাজপুরীর চারিদিকে পাখি ডেকে উঠল, দুয়ারে দুয়ারি এসে হাঁক ছাড়ল, উঠানে হাতি ঘোড়া ডাক ছড়ালো, সিপাইরা তরোয়াল ঝনঝন করে উঠল। রাজ দরবারে রাজা জাগলেন, মন্ত্রী জাগলেন, পাত্র জাগলেন, হাজার বছরের ঘুম থেকে যে যেখানে ছিলেন জেগে উঠলেন। লোক লস্কর সিপাই পাহারাদার সৈন্য সামন্ত তীর তরোয়াল নিয়ে একেবারে খাড়া হয়ে উঠল। সকলে অবাক হয়ে গেলেন, রাজপুরীতে কে এলো? রাজপুত্র অবাক হলেন, রাজকন্যা অবাক হয়ে চাইলেন, চেয়ে রইলেন। রাজা, মন্ত্রী, জন পরিজন সকলে এলেন, দেখেন রাজপুত্র। রাজকন্যা মাথা নামালেন। রাজপুরীর চারিদিকে ঢাক ঢোল সানাই নাকাড়া বেজে উঠল।
রাজা বললেন, তুমি কোন দেশের ভাগ্যবান রাজার রাজপুত্র? আমাদের মরণ ঘুমের হাত থেকে রক্ষা করেছ। জনপরিজনেরা বললেন, আহা, আপনি কোন দেবতা রাজার দেব রাজপুত্র? এক দৈত্য রূপোর কাঠি ছুঁইয়ে আমাদের গমগমা সোনার রাজ্য ঘুম পাড়িয়ে রেখেছিল, আপনি এসে আমাদের জাগিয়ে রক্ষা করলেন। রাজপুত্র মাথা নুইয়ে চুপ করে রইলেন। রাজা বললেন, আমার কি আছে যে আমি দেব? এই রাজকন্যা তোমার হাতে দিলাম, এই রাজত্ব আমি তোমাকে দিলাম। চারিদিকে ফুল বৃষ্টি, চারিদিকে চন্দন বৃষ্টি, ফুল ফোটে, খই ছোটে, রাজপুরীর হাজার ঢোলে ডুম ডুম কাঠি পড়ল। তখন শতে শতে বাঁদি দাসী বাটনা বাটে, হাজারে হাজারে ধাই দাসী কুটনা কাটে। দুয়ারে দুয়ারে মঙ্গল ঘড়া, পাঁচ পল্লব ফুলের তোড়া, আলপনা বিলিপনা এওর ঝাঁক, পাট পিঁড়ি আসন ঘিরে বেজে ওঠে শাঁখ। সে কি শোভা! রাজপুরীর চার চত্বর দলদল ঝলমল, আঙিনায় আঙিনায় হুলুধ্বনি, রাজভাণ্ডারে ছড়াছড়ি, জন জনতার হুড়োহুড়ি। এতদিনের ঘুমন্ত রাজপুরী দাপে কাঁপে আনন্দে তোলপাড়। তারপর ফুটফুটে চাঁদের আলোয় আগুন পুরুত সম্মুখে গুয়াপান রাজ রাজত্ব যৌতুক দিয়ে রাজা পঞ্চরত্ন মুকুট পরিয়ে রাজপুত্রের সঙ্গে রাজকন্যার বিবাহ দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠল। এক বছর, দু বছর, বছরের পর কত বছর যে কেটে গেল। দেশ ভ্রমণে গেছেন রাজপুত্র, আজও ফেরেন না। কেঁদে কেটে মাথা খুঁড়ে রানী বিছানা নিয়েছেন। ভেবে ভেবে চোখের জল ফেলতে ফেলতে রাজা একেবারে অন্ধ হয়েছেন। রাজ্য অন্ধকার, রাজ্যে হাহাকার। একদিন ভোর হতে না হতে রাজদুয়ারে ঢাক ঢোল বেজে উঠল। হাতি ঘোড়া সিপাই শান্ত্রীর হাঁকে দুয়ার একেবারে কেঁপে উঠল। রানী বললেন, কি কি? রাজা বললেন, কে কে? রাজ্যের প্রজারা ছুটে এলো। রাজপুত্র রাজকন্যা বিবাহ করে নিয়ে ফিরে এসেছেন। কাঁপতে কাঁপতে রাজা এসে রাজপুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। পড়তে পড়তে রানী এসে রাজকন্যাকে বরণ করে নিলেন। প্রজারা আনন্দধ্বনি করে উঠল।
রাজপুত্র রাজার চোখে সোনার কাঠি ছোঁয়ালেন, রাজার চোখ ভালো হয়ে গেল। ছেলেকে পেয়ে ছেলের বউ দেখে রানীর অসুখ সেরে গেল। তখন রাজপুত্র নিয়ে, ঘুমন্তপুরীর রাজকন্যা নিয়ে রাজা রানী সুখে রাজত্ব করতে লাগলেন।